Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তো আজকে আমরা তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং গেম নিয়ে চলে এসেছি। আমরাও খেলবো আর তোমরাও খেলবে, তোমাদের সাথেই খেলবো। তো গেমের রুলসগুলো বলে দিচ্ছি। আমাদের সামনে দুটো ছবি আসবে, সেগুলো দেখে আমাদের গেস করতে হবে যে ওটা কোন কার্টুনকে বোঝানো হচ্ছে। তো দশ সেকেন্ড করে সময় থাকবে আমাদের জন্য আর তোমাদের জন্য। তো চলো গেমটা স্টার্ট করা যাক।
চলো।
তো বন্ধুরা, আমাদের পুতুল রাধে প্রেয়সী আমাদের সাথে আছে, আমার টিমে আছে প্রেয়সী।
আর আমার টিমে আছে রাধে।
হ্যাঁ, তো চলো গেমটা স্টার্ট করা যাক।
চলো।
তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে যেই ফটো দুটো দেখতে পাচ্ছ, তো সেটা দেখে আমাদের গেস করতে হবে। তো এখনই আমাদের টাইম স্টার্ট হলো। তো চলো দেখা যাক, গেস করা যাক।
এইটা আবার কি?
এটা কোথা থেকে খুঁজে পেয়েছে?
এটা আমি পারবো মনে হচ্ছে, আমার একটা মাথায় এসেছে। কার্টুন দেখিস এত, তাও জানিস না? ছি ছি ছি, পারবি না? যা আমরা তো পারবো। বলবো শের কিং, এই শের খান, শের কিং, একটা কার্টুন আছে এরকম।
বলো বলো, হয়নি এখনো।
হ্যাঁ, হয়নি।
এটা না, তাহলে কোনটা? তাহলে জানি না।
দাঁড়া দাঁড়া, লায়ন কিং টাইপের। আমি তো জানি না, এই কার্টুনটা দেখিনি আমি কখনো।
সেটা বলো।
লায়ন কিং
লায়ন কিংই হবে।
কি?
Lion King,
ইয়া, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
lion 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 king কোন কার্টুন?
বন্ধুরা, আমাদের টাইম শেষ হয়ে গেছে আর এইটার অ্যান্সার লায়ন কিং হবে। যে যে পেরেছো তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। আর আমি পেরেছি এইটা, আন্দাজে ঢিল মেরেছি কিন্তু পেরেছি।
আমি পারিনি, আমি পারিনি।
তো চলো বন্ধুরা, আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই। তো বন্ধুরা, সেকেন্ড ছবিটা তোমাদের স্ক্রিনে চলে এসেছে। তো আমরাও গেস করতে থাকি আর তোমরাও গেস করতে থাকো। যদি পেরে থাকো তাড়াতাড়ি কমেন্ট করে দাও, তো আমরাও দেখি গেস করি। পাখি দেখ তো
কি বাবা, কিছুই তো বুঝতে পারছি না।
কি, আমি তো এই কার্টুন কখনো দেখিনি। দুটো, এটা এই পোকাটাকে কি বলে?
কি জানি।
তারপরে র্যাবেট, খরগোশ। না, আমি পারবো না, পারবো না, পারবো না। দুটো পোকা
ওই পোকাটাকে কি বলে?
কি বলে?
গান্ধী পোকা
বাঘ। ছাড় পোকা ওটা। বাঘ, তারপরে
র্যাবেট,
র্যাবিট, মানে র্যাবিটেরই কি
হিন্দি
হিন্দিতে কি বলে? একটা কার্টুন আছে, একটা কার্টুন আছে এরকম, খরগোশ দিয়ে একটা কার্টুন আছে।
খরগোশ, কার্টুন।
হুম,
কার্টুন
ওই যে ওই একটা কার্টুন ছিল না?
কান বড় বড়,
হ্যাঁ, কার্টুনটার নাম তো জানি না।
বাক্স, তারপরে আছে বাক্স, তারপরে কি
র্যাবো, তারা পারবো না, পারবো না, আমার মাথায়
বাক্স বানি।
বানি
ই বানি। তো বন্ধুরা আমাদের এটার অ্যান্সার মানে এই ছবিটার অ্যান্সার ছিল এই কার্টুনটার নাম বাক্স বানি। আমি এটা দেখতাম না আর জানিও না, আমরা পারিনি কেউই।
আমিও জানতাম না।
তোমরা যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে যাক, মানে নেক্সট ছবিটা দেখে। তো চলো আমরা স্টার্ট করি। দেখ এটা পারবো আমি, মা মাথায় না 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 পোকেমন না, পোকেমন না,
পোকেমন।
যে ছবিটা আসছে ওটা থেকে মানে একটু একটু রিলেট হবে, মানে ওর সাথে একটু ম্যাচ করে করে সে কার্টুনটার নাম হবে।
মাথায় আসছে না, আমার মাথায় আসছে না,
কি হলো?
বলো তাড়াতাড়ি।
পারবো না, মাথায় আসলো না,
মানে
না পারলাম না। তো
এটা হবে পপাই।
পপ I
হ্যাঁ,
পপ I.
কখনো নাম শুনিনি, দেখিও নি, আমরা পারলামও না। বন্ধুরা তোমরা যদি পেরে থাকো,
স্ক্রিনে ছবি চলে আসবে, সেটা দর্শকরা দেখে নেবে।
ও তো বন্ধুরা তোমরা যদি এই কার্টুনটা জেনে থাকো নাম আর দেখে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তো আমরা নেক্সট ফটোটার দিকে যাই, চলো।
চলো
ছোটা ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, আমি বলে দিয়েছি ছোটা ভীম।
পাখি পাখি গেস কর।
ছোটা ভীম।
হ্যাঁ,
ঠিক আছে, তো এটার অ্যান্সার হবে ছোটা ভীম।
যেটা পাখি পারিনি আমি পেরেছি, ইয়ে। তো চলো আমরা এখন নেক্সট ফটোটার দিকে যাই। সরা সরা, ডোরেমন, ডোরেমন, ডোরেমন। তো বন্ধুরা ডোর আর এ আর মুন, মুনের মন হয়েছে, তো ডোরেমন। আমি এই অ্যান্সারটা দিতে পেরে গেছি। পাখি দেখার আগে আমি অ্যান্সারটা দিয়ে ফেলেছি, আর কি বুঝবে।
আমি একটাও পারছি না।
Next next.
তো চলো next।
Mickey Mouse, Mickey Mouse.
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আমি উত্তরটা দিতে পেরেছি, এতক্ষণ ধরে একটাও পাচ্ছিলাম না।
আর আমি পারিনি। অ্যান্সারটা হবে মিকি মাউস, এটা তো বলবি।
ও সরি।
কি করে হবে সেটা বল।
অন কর, এম আই, ওইভাবে না, এম আই আর কি মি কি আর ওই ইঁদুরটার ইংলিশ আছে মাউস, তার
আর হচ্ছে
তাহলে তুমি বলছো, পাখি কোথায় বললো?
জন্য তুই বল।
আমারই বলতে হবে, তাহলে বন্ধ করে আবার ফিরে থেকে বলি।
চলো বন্ধুরা নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। পোকেমন, পোকেমন, পোকেমন
একসঙ্গে বলেছি।
কে আগে বলেছে?
দুজন একে
তাহলে আমরা দুজনই জিতে গেছি, হারি তো নি।
কি করে কি করে কি করে সেটা বলো।
পো আর চাবি কি পোকে, আর এখানে একটা ম্যান আছে, তো পোকেমন।
ঠিক আছে,
ও
next next.
Yeah next
আর নেই।
আর নেই, আর নেই, নো আর নেই।
ও আছে, আর নেই।
সাতটা কমপ্লিট।
হ্যাঁ, তো বন্ধুরা সাতটা কোশ্চেন ছিল আর সাতটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কে কটা পারলে কমেন্টে কিন্তু তাড়াতাড়ি করে জানিয়ে দেবে। আর এই গেমের উইনার আমি আর প্রেয়সী। তো আরো তোম কাটা যাবে। তোমরা যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যদি না করে থাকো। তো টাটা আজকের জন্য, আবার দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
Bye bye.
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি সাবস্ক্রাইব আর লাইকটা করে দিয়ে যাও, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। টাটা টাটা রাখি।
Tata.
দাঁড়াও দাঁড়াও, এটা হয় না।